তালা ঘর তালা মারি দিয়ে। হ্যাঁ, তালান। এরা এখানে দুশ্চক্র করতেছে শামসুল হক, ঠিক আছে, ময়ূরা 3 নম্বর ওয়ার্ডের, হ্যাঁ, কাজ করতেছে। এই জামাতের মানুষ, অন্য গ্রামের মানুষ এনে এখানে অপকাজকর্ম করতেছে। হ্যাঁ, আপনারা দেখেন, এই লুকে যেতেছে, সরে যেতেছে, ওই দেখেন মানুষ আরো আছে ঘরে, ঠিক আছে। এরা টাকা পয়সা লেনদেন করতেছে এখানে, দরজা খুলতে বলতেছে, দরজা খুলতেছে না, ঠিক আছে। এই দেখো, এই লুকে যাইতেছে, এই সরে যাইতেছে, ঠিক আছে। আপনারা দেখেন, ঠিক আছে, আপনারা দেখেন, অন্য গ্রামের মানুষ এনে এখানে অরাজকতা সৃষ্টি করতেছে, ঠিক আছে। এদেরকে প্রতিহত করতে হবে। এরা জামাতের নামে এখানে দেশে বিশৃঙ্খলা করতেছে। এদের কাজ থাকবে অফিসে দিনের বেলা, এরা এত রাত এখানে কিসের কাজ করতেছে? আমরা এখানে এটার প্রতিবাদ জানাই, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমরা এটার প্রতিকার চাই। এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আমরা এখন এই মুহূর্তে আমরা পুলিশ খবর দিব। এখন এদেরকে আমরা এখান থেকে অ্যারেস্ট করাবো। এইসব কাজ ঘরে নয়, এইসব কাজ ঘরে না, এগুলো এইসব কাজ ঘরে না, এগুলো আপনাদের অফিসে দিনের বেলা কাজ করা উচিত ছিল। কাজ আমরাও করছি, কাজ আমরাও করছি। আরো একজন আসছে, এই আরো একজন আসছে, এই আরো একজন আসছে এখন এখানে, আমাদের এখানে, ঠিক আছে।
থেকে আরেকজন আসছে।
একটু আগে মাঝিপাড়ার
আপনি এখানে কেন আসছেন?
একটু আগে মাঝিপাড়ার আলম, হারুন হুজুর, ওরা এখানে আসতে চাইছিল, ঠিক আছে। আলম, হারুন হুজুর আমাকে দেখে ওরা দূরে পালাই গেছে, লুকাই গেছে। আলম হচ্ছে সোনামিয়ার ছেলে, হ্যাঁ, আলম হচ্ছে সোনামিয়ার নাতি, সরি, আলম হচ্ছে সোনামিয়ার নাতি, ঠিক আছে। হ্যাঁ, ওরা আমাকে দেখে পালাই গেছে, লুকাই গেছে এখান থেকে। আপনারা দেখেন, মোড্ডা থেকে এখানে আমাদের গ্রাম হচ্ছে ময়ূরা। ময়ূরা এত রাতে কেন এরা আসবে? এত রাতে এরা কেন আসবে? জামাতের লোক কেন আরেক গ্রামে আসবে? আপনারা দেখেন, একে বেঁধে রাখো, এদেরকে বেঁধে রাখো, এদেরকে বেঁধে রাখো।
দরজা বন্ধ।
এই দেখেন না উনি কে?
উনি কে?
আলম হুজুর, হারুন হুজুর এখানে আসতে চাইছিল, আমাকে দেখে পালাই গেছে। হারুন হুজুর হচ্ছে ময়ূরা স্কুলের, ময়ূরা স্কুলে মসজিদে নামাজ কালাম পড়ায়। আপনারা দেখেন, আপনারা সাক্ষী আছেন, এরা হচ্ছে খুব জঘন্য, এদেরকে প্রতিহত করতে হবে, এদেরকে প্রতিহত করতে হবে। এ দেখেন, এ দেখেন, এ দেখেন, ঘরের ভিতরে লোক দেখেন। এই ওইদিকে বাড়ি যাবো, এই ওদিকে বাড়ি যাবো, ওইদিকে বাড়ি যাবো, এই ওদিকে বাড়ি যাবো, তোমার এই যাচ্ছ, এই ওদিকে বাড়ি, কি আর করতো না? দেখুন কালপিট এখানে, সবগুলো কালপিট, সবগুলো মানুষ এখানে। এরা জঙ্গি, এরা জঙ্গি, এরা টাকার বিনিময়ে অনেক কিছু করতেছে এখানে। হ্যাঁ, এত রাত এখানে কি? এই, না, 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 থাকুক, থাকুক, না, না, এটা থাকুক, এটা কেন থাকুক? হ্যাঁ? এ দেখেন, এ দেখেন, ঘরের ভিতরে এরা টাকা পয়সা লেনদেন করতেছিল। হারুন হুজুর, আলম হুজুর টাকা নিয়ে আসতেছিল, টাকার ব্যাগ ছিল হাতে। আমাকে দেখে ওরা দৌড়াই পালাই গেছে, ওরা আমাকে দেখে পালাই গেছে। আপনারা এত রাত এখানে কি? অন্য গ্রামের মানুষ এখানে কি? এই তো প্রমাণ। আপনি আরেকজনের ঘরে কেন? আপনি দাঁড়াও, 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 আপনার ঘরে কেন? আপনি অন্য গ্রামের মানুষ এখানে কেন? আজকে আপনি জানেন না এক গ্রামের মানুষ আরেক গ্রামে যাওয়া যাবে না? আপনি এটা জানেন না? ভোটের ন্যায় নীতি আপনি জানেন না? আজকে ভোটের আগের দিন রাত, আজকে এত রাত আপনি এখানে কেন আসবেন? অন্য গ্রামের মানুষ আরেকজনের বাড়িতে আপনাদের কাজ কি? হ্যাঁ, আজকে এত রাত আপনাদের কাজ কি? হ্যাঁ, এই কল দাও, পুলিশে কল দাও, এদেরকে সবাই পুলিশে তুলে দাও। এই এদেরকে পুলিশে ধরাই দাও। এই, সামনে খিল মারি দাও, সামনে খিল মারি দাও।
না, না, পুলিশ আসতেছে।
পুলিশ আসুক, পুলিশ আসুক।
সমস্যা নাই। এখানে আমাদের লেখার কাজ চলতেছে, অন্য কিছু
না, লেখার কাজ এখানে কেন হবে? লেখার কাজ এখানে কেন হবে? তোমাদের অফিস আছে, অফিসে করবা।
আচ্ছা, কথা বলতে
হ্যাঁ?
শিখাও? তোমাদের হাতে শিখতে হবে, তোমাদের কাছে শিখতে হবে রাজনীতি। সংবিধান, সংবিধান কাকে বলে?
তোমার গ্রাম, তোমার গ্রাম কিনা? তোমার গ্রাম, তুমি এখানে অবস্থান কিনা? তুমি এখানকার কে? Why you are you? তুমি কে এখানে?
মাঝিপাড়ার আলম সোনা মিয়ার নাতি, ময়ূরা এই স্কুলের মসজিদের ইমাম সাহেব হারুন হুজুর, উনি দোকানদারি করে। ওনারা স্কুলের কোনায়, আমাদের স্কুলের কোনা থেকে আমাকে দেখে ওরা দৌড়ায় পালাই গেছে। যখন আমাদের কাছে সন্দেহ হয় যে আমাকে দেখে ওরা দৌড়ায় গেল কেন, আমাদের আর দুই চারজন কর্মী ছিল, ওদের সামনে থেকে ওরা দৌড়ায় পালাই গেছে। তখন আমাদের সন্দেহ হলো নিশ্চয়ই আমাদের গ্রামে, ময়ূরা গ্রামে কেউ আছে, লুকাই আছে। আমরা যখন তল্লাশি দিতে আসছি, দেখলাম এই শামসুল হক, ঠিক আছে, আমাদের ময়ূরার প্রথম বাড়ি, প্রথম বাড়িতে শামসুল হক জামাতের কর্মী, জামাতের নেতা, ওনার বাড়িতে অন্য গ্রাম থেকে লোক এনে এখানে টাকা পয়সা লেনদেনের ব্যবস্থা করতেছে, এখানে অপরাজনীতি করতেছে। আমরা হাতে নাতে ধরছি। আমরা আইনগত ব্যবস্থা চাই, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের কাছে এদেরকে সোপর্দ করবো। আইন যে ব্যবস্থা নেবে সেই ব্যবস্থা নিবে, ঠিক আছে? এই হচ্ছে আমাদের কথা। এই দেখেন, আপনাদেরকে দেখাই, ওরা ঘরের ভিতরে, এই দেখেন, এই দেখেন, এই ওদিকে বাড়িছে নাকি কোনো, বাড়িছে নাকি কোনো? এই, আমরা জানি তো নাম। এই, দরজা আছে, দরজা আছে, দরজা আছে, দরজা আছে। এখানে কোনো রকম সমঝোতা হবে না, ঠিক আছে? আমরা আইনগত ব্যবস্থা নিব, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। পুলিশ আসুক, পুলিশ আসুক। এই দেখেন লুকে যাচ্ছে, এরা বারবার লুকে যাচ্ছে। চোর, চোর, এরা চোর, এরা বট বাহিনী, এরা বট বাহিনী। আপনি আরেকজনের ঘরে করতে পারবেন না, আপনারা আরেকজনের ঘরে করতে পারবেন না।